চলো আজকে আমরা ওই ছাউনির নিচে বসবো।
না আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে, অনেক সময় থাকবো আজকে তোমার সাথে।
আচ্ছা।
আরে এটা কে, কোথা থেকে এসে খবর নেই, জানা নেই, শোনা নেই, আমার মুখে কিস করে বসলো।
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে তুই কিস করিস? এই কে তুই?
এই থামেন, এত রাগ করার কি আছে? হ্যাঁ, আমি মানছি যে আপনার গার্লফ্রেন্ডকে আমি কিস করে ভুল করেছি, কিন্তু তার বিনিময়ে আমি এই এক লাখ টাকা দিচ্ছি। এই নিন এক লাখ টাকা জরিমানা হিসেবে দিলাম।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা! এই তুই আমার বয়ফ্রেন্ডের সামনে আমার গালে কিস করে আমার বয়ফ্রেন্ডকে কি টাকা অফার করিস? এই তুই অনেক টাকার মালিক তাই না?
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার টাকার লোভ দেখাচ্ছিস? হ্যাঁ, আমি কি টাকার লোভী?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, টাকার পরিমাণ কম হয়ে গেছে তাই না? ওকে রিল্যাক্স, আরও এক লাখ টাকা দিচ্ছি, এই নিন।
এই তোর কি মাথায় সমস্যা নাকি? তুই এত টাকা আলা হয়েছিস যে আমাকেই কিস করে উল্টে আমাদেরকেই টাকা অফার করছিস। তোকে তো আজকে আমি।
এই তুমি থামো, ওকে মিষ্টি মিষ্টি কথা কাজ হবে না, ওকে পুলিশে ধরিয়ে দিতে হবে।
আরে থামেন থামেন, এত নাকামো করার কি আছে? মুখে বললেই তো হয়ে যায় টাকার পরিমাণ কম হয়ে গেছে।
তার মানে ছেলেটির কাছে অনেক টাকা আছে, অলরেডি তো দুই লাখ টাকা আমি পেয়ে গেলাম, আর ওর কথা শুনে মনে হচ্ছে আরো অনেক টাকা পেতে পারি। না
এই তুমি এত কি ভাবছো? পুলিশকে কল করো।
আরে রাখো। আচ্ছা আপনি একের পর এক আমাকে টাকা দিয়ে যাচ্ছেন, আপনি টাকা দিয়ে আমাকে কি বোঝাতে চাচ্ছেন শুনি?
আসলে বোঝানোর মতো তেমন কিছু নেই, এটা বিষয়টা খুব জটিল কিছু না। আমার একটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে আপনার গার্লফ্রেন্ডটা আমার খুব ভালো লেগেছে, আমি তাকে এক রাতের জন্য চাই, তার বিনিময়ে আমি আপনাকে আরও দুই লাখ টাকা দেব। সো আপনি ভেবে দেখুন।
এই ছোট লোকের বাচ্চা, তোর অনেক বাজে কথা অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করছি, কিন্তু আর না। তুই কি বলছিস, আমি যদি তোর সাথে এক রাত কাটাই তাহলে আমার বয়ফ্রেন্ডকে তুই আরো দুই লক্ষ টাকা দিবি? একটা কথা কান খুলে শুনে রাখ, দুই লক্ষ টাকা কেন, গোটা পৃথিবীটাও যদি ওর নামে লিখে দিস না, তারপরেও আমাকে তোর কাছে পাঠাবে না, বুঝতে পেরেছিস?
আরে নূপুর, তুমি এমন করছো কেন? কি হয়েছে এখানে? এখন তো টাকাটাই আমাদের খুব জরুরি, আর একটা রাতের ব্যাপারে তো সমস্যা কি? আর টাকা থাকলে তো এই যে আমি একটা বাইক কিনতে পারবো, ওই বাইক দিয়ে তোমাকে দিয়ে ঘুরতে পারবো, সমস্যা কি? তুমি তো আমার সাথেই থাকবো, একটা রাতের ব্যাপারে তো ঠিক আছে। হ্যাঁ
মানে এই তুমি এসব কি বলছো? আমার সাথে তোমার আর কয়েকদিন পর বিয়ে, তুমি কি আমার সাথে ফাজলামো করতেছো? এখন কি ফাজলামো করার সময়?
আরে না নূপুর, ফাজলামো না, বিশ্বাস করো টাকাটা এখন খুব ইম্পর্টেন্ট, বুঝছো? আচ্ছা ঠিক আছে, আমি রাজি আছি।
এই নিন তাহলে আপনার দুই লক্ষ টাকা। আর আপনি চলুন আমার সাথে।
শোনো, সকাল সকাল চলে আসো আর সার্ভিসটা ঠিক মতো দিও, যাও।
কি বললে তুমি? আমি সার্ভিসটা ভালো দিব আর সকাল সকাল চলে আসবো, তাই না? ছোট লোকের বাচ্চা, তোর লজ্জা লাগে না? তোর লজ্জা লাগে না এই কথাটা আমাকে বলতে? তুই কেমন পুরুষ রে যে একজনের খাওয়া জিনিস তুই সেটা সাদরে গ্রহণ করবি? তুই কি পুরুষ মানুষ? আমার না ঘেন্না লাগতেছে যে আমি এতগুলো দিন তোর মতো একটা জানোয়ারের সাথে সম্পর্ক রেখেছিলাম। তুই যদি প্রকৃত পুরুষ হতি না, কখনো এই কাজটা করতে পারতি না, তাও সামান্য চার লাখ টাকার জন্য। তুই কি ভেবেছিলি আমি সত্যি সত্যি ওর সাথে রাত কাটানোর জন্য যাচ্ছি? না, তুই যদি সেটা ভেবে থাকিস তাহলে তুই এখনো বোকার স্বর্গে বাস করছিস। আমি ওর সাথে রাত কাটানোর জন্য যাচ্ছিলাম না, এই পুরো প্ল্যানটা আমারই সাজানো। আমি ওকে সাথে করে এই পুরো গল্পটা সাজিয়েছি শুধুমাত্র তোকে ধরার জন্য। তুই কি ভেবেছিলি তোকে আমি বিয়ে করব এত সহজেই? যাকে বিয়ে করব, যার সাথে আমি পুরো জীবনটা কাটাবো, তাকে একবার যাচাই বাছাই করে নিব না? আরে আমি তো ওকে বলেছিলাম যে আমি যাকে ভালোবাসি তার মতো পুরুষই হয় না। আমি যাকে ভালোবাসি সে লাখে না কোটিতে একজন, সে এমন হতেই পারে না। তারপরে ও আমাকে অনেকবার বুঝিয়েছে, হাজার বার বুঝিয়েছে যে তুই যাকে ভালোবাসিস সে একটা দুশ্চরিত্র লম্পট টাকা লোভী ছেলে। তারপরে আমি ওর সাথে বন্ধুত্ব নষ্ট করতে রাজি হয়েছিলাম, তাও তোকে অবিশ্বাস করতে রাজি হইনি। কিন্তু যখন ও বলল যে আমি যেটা বলি তুই সেই অনুযায়ী কাজ কর, তাহলেই বুঝতে পারবি যে আসলে তোকে ও ভালোবাসে নাকি টাকাকে ভালোবাসে। টাকার বিনিময়ে তোকে ও অন্যের বিছানায় দিতে দুবারও ভাববে না।
হ্যাঁ, ও যেটা বলেছে একদম ঠিক বলেছে। ওর সাথে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে ওর বয়ফ্রেন্ডের আসল রূপ যদি আমি বের করতে না পারি তাহলে ওর সামনে আমি আমার নিজের মুখ দেখাবো না। কিন্তু আমি আজকে সাকসেসফুল হয়েছি, আমি আমার চ্যালেঞ্জে জিতে গেছি।
হ্যাঁ, তোর কথা যদি আমি না শুনতাম তাহলে আমার সারাটা জীবন এই ভুল মানুষটার সাথে কাটাতে হতো। Thanks তোকে। আর তোমাকে বলছি একটা কথা কান খুলে শুনে রাখো, আজকের পর থেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। যদি যোগাযোগ করার চেষ্টা করো আমার থেকে খারাপ কেউ হবে না। চল।
চল
ঠিক আছে, যাও যাও। হ্যাঁ, আমি টাকা পেয়ে গেছি, আজকে একটা গাড়ি কিনো। তুমি গেছো, তোমার মতো গার্লফ্রেন্ড দশটা পামো। যাও যাও।
দাঁড়াও, তুমি কি ভেবেছো তোমার হাতে যে টাকাগুলো আছে এই টাকাগুলো কি আসল? না, এগুলো সব নকল টাকা। তুমি কি ভেবেছিলে আমি তোমাকে আসল টাকা দেব? আরে না, এইগুলো সব নকল। তুই আর কিচ্ছু করতে পারবি না, না টাকা পাবি না তোর নুপুরকে পাবি। তুই এখন রাস্তার মানুষ, রাস্তায় থাকবি। চলো।
চল।